আমাদের বাসের যতদূর আমাদের ফ্যাসিলিটি রয়েছে পুরুলিয়ার থেকে ততদূর অবশ্যই মাল পৌঁছিবে।
হুম, তাও মোটামুটি
আমাদের রয়েছে তোমার পুরুলিয়া, মানবাজার, বরাবাজার, তোমার ঝাড়গ্রাম, মেদিনীপুর, খড়গপুর, টাটা, বাঁকুড়া, বর্ধমান, রাঁচি, মানে অনেক জায়গায়।
হুম, বাঁকুড়া, আচ্ছা, এই আপনার ধানবাদ সাইড,
হ্যাঁ, ধানবাদ, বোকারো, আসানসোল
মানে পুরুলিয়াতে যতগুলো বাস ঢুকে যেখান যেখান।
বাসের ফ্যাসিলিটি। হ্যাঁ, আর যেগুলো আমাদের কলকাতাতেও পাঠানো হয়, যেগুলো আমাদের ডবল ট্রান্সপোর্ট হয়।
হুম। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে এক নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হতে চলেছি। কারণ আপনারা দেখেছেন যে এই চ্যানেলের মধ্য দিয়েই যে এপি ফার্মের একটা আপনারা ভিডিও দেখেছেন এবং সেই ভিডিও প্রচুর পরিমাণে ভিউ পেয়েছে, আর আপনারাও জেনেছেন এই আপনার ফার্মকে। তো সেই ফার্মে আবার আমরা পুনরায় চলে এসেছি। খুব উন্নত মানের ফার্ম, আর আমরা সেই ফার্মের মধ্যে আছি বসে, কারণ এখন পুরো মানে বৃষ্টি হচ্ছে বাইরে আর অন্ধকার টাইমে এসে গেছি। তো সেখান থেকে আমরা জেনে নেবো যে বর্তমানে এখন কিরকম কোয়ালিটির মোরগ আছে এবং আরো অন্যান্য কিরকম ভাবে ফ্যাসিলিটি আছে, মানুষ কিরকম ভাবে বিক্রি বাটা করছে, তার সমস্ত ডিটেলস আমরা জেনে নিচ্ছি। তো তাই আপনারা ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী আরো ইন্টারেস্টিং ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে মালিক সে মালিকের কাছ থেকে বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে অচিন্ত মাহাতো, গ্রাম বিন্দুডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো বর্তমানে এখন কিরকম মোরগ আছে?
মোরগ বর্তমানে এখন খুব ভালো ভালো মোরগ রয়েছে, সেখানে আপনারা তিন প্রজাতির মোরগ পেয়ে যাবে।
কি কি?
এখানে রয়েছে ফুল প্যারট প্যারট বেগ, যেটা টিয়া ঠোঁটের বলা হয়, সে মোরগও পেয়ে যাবে আপনারা, মিডিয়াম কোয়ালিটিও পেয়ে যাবে আপনারা।
হুম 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 হুম
আর যেটা হচ্ছে ফাইটিং, যেটা বলা হয় যে ফাইটার, ব্ল্যাক ফাইটার, সেটাও আপনারা পেয়ে যাবেন।
হুম ব্ল্যাক ফাইটার। হুম, আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে আপনারা ফেসিলিটি আরো সুবিধা পেয়ে যাবে। আগে ফেসিলিটি ছিল না, এখন ওটাও পেয়ে যাবে, যেটা অনলাইনের মাধ্যমে ট্রান্সপোর্ট করা হয়, সে ফেসিলিটিও আপনারা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা। তো এখন এই যে অনলাইনে ফ্যাসিলিটি তো পাওয়া যাবে, ধরুন অনলাইনে অনেক ক্ষেত্রে তো ডুপ্লিকেট হয়ে যাচ্ছে, আমরা দেখছি টাকা পাঠানো হচ্ছে মোরগ আসছে না, তো সেরকম মানে বিশ্বাসটা আমরা কিভাবে করব?
হ্যাঁ, হুম, দেখুন দাদারা, কারণ ইউটিউবটা এমন একটা তোমার জিনিস হচ্ছে, কারণ নিখুঁত যদি ভিডিও না দেখা হয় সেক্ষেত্রে আপনি হয়তো ঠেকে পড়ে যেতে পারেন।
হুম হুম হুম
আপনি কেউ হয়তো দেখছেন যে একটা ফেসবুকের মাধ্যমে একটা হয়তো বারো থেকে পনেরো হাজার টাকার মোরগ, ফেসবুকে অ্যাড দিয়েছেন দু হাজার টাকা প্রাইজে, আপনার মন মানে মানছে না যে আমি কখন নিব মোরগটা, কখন নিব, মনটা করবে আপনার, কিন্তু ওইসব গুলো হচ্ছে ফ্যাক্ট, বুঝলেন?
হুম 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 আচ্ছা,
তাহলে ওই কারণে যায় না, যেখানে মোরগ নেন, আমার কাছ থেকে নেন, আলাদা লোকের কাছ থেকে, অনলাইনে নিতে গেলে আপনার পুরো ডিটেলস দেখবেন ওনার, যে ওর ফেসিলিটি কি রয়েছে, ওর বাড়ি কোথায়, কতদিন ধরে বিজনেস চালাচ্ছে, ঠিক আছে?
হুম। এবং কতদিন থেকে বিজনেসটা চালাচ্ছে। হুম
আমার কাছ থেকে যারা মোরগ নিয়েছে অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমি আপনারাকে কিরকম মোরগ দিয়েছি, ঠিক আছে?
হুম আচ্ছা, আর যদি কেউ আসতে চায় এখানে?
হ্যাঁ, আমার এখানে যদি আসতে চান, আমার হচ্ছে পুরুলিয়া টু মানবাজার রোড, কেন্দা থানা, বিন্দুডি গ্রাম, পুরুলিয়া।
আচ্ছা, মানে এখানে আলো তো কোনো গন্ডগোল নাই, ওই তো আপনি তো বলেই দিলেন ডিটেলস যে কেন্দা থানার অন্তর্গত বিন্দুডি গ্রাম।
না না না, হ্যাঁ হ্যাঁ
তো এখন এই যে আপনার মোরগ, এই যে মোরগটা আপনার যারা নতুন চাষি তাদের জন্য বলছি যে কখন সংগ্রহ করলে ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ, দেখুন মোরগের সংগ্রহ সময় হচ্ছে এক গ্রীষ্মকালেও ভালো, এক শীতকালেও ভালো।
হুম হুম
তার কারণ হচ্ছে যে গ্রীষ্মকালের ক্ষেত্রে অনেক লোকে ভাবে যে ঠান্ডা লাগে নাই, এই কারণে আমি পালন করতে পারবো।
হুম হুম
আর অনেক লোকে ভাবে কি যে গ্রীষ্মকালে অনেক গরম, ঠান্ডার সময় আমি মেনটেন করে রাখি নিতে পারবো, বুঝলে?
আচ্ছা,
কিন্তু সে ব্যাপার নয়, আপনার মোরগ চাষ করবেন নির্দিষ্টভাবে সবকিছু দেখাশোনা করতে হবে, ট্রিটমেন্ট সেরকম করতে হবে।
হুম
যদি না পারো আপনাদের যে পশু হাসপাতাল রয়েছে সেখানে বিএসের সাথে পরামর্শ নিয়ে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে।
হুম হুম
অবশ্যই আপনারা মানে সেখানে সাকসেস হয়ে বেরাতে পারবে।
আচ্ছা, আর যদি আপনাকে কিছু বলা হয়, ধরুন যে এখন যখন নিয়ে যাব, তো সাধারণ যে কিরকম ভাবে আমি শুরুটা করব সেটুকুটা একটু বলতে পারবেন প্রাথমিক ধাপটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা অবশ্যই গাইড করতে পারবো। আর ব্যাপার হচ্ছে দেখুন, আমার যারা নতুন চাষি, যারা মোরগ চাষির আগ্রহ আছে, তারা প্রথমে শর্ট বিক মোরগ দিয়ে চাষ করুন।
হুম হুম
তাহলে কি হবে, আপনার নিজের প্র্যাকটিক্যাল বাড়বে, কি সকল ব্যবহার হচ্ছে, মানুষ ওষুধ ব্যবহার হচ্ছে, কিভাবে মোরগটাকে তৈরি করছে সেটাও আপনি বুঝতে পারবেন।
হুম মানে রিস্ক কম এবং ব্যবসাটা শেখা যাবে।
রিস্ক ব্যবসা, হ্যাঁ। আর আপনি একেবারে হাই কোয়ালিটি নিয়ে যাবেন, আপনার কাছে পয়সা আছে ঠিক আছে, কিন্তু দুদিন পরে কিছু প্রবলেম হবে, তখন আপনি ফোন করে বলবেন দাদা মোরগটার এই প্রবলেম হয়ে যাচ্ছে।
হুম
তাহলে আপনি মিডিয়াম কোয়ালিটির থেকে শুরু করুন,
আচ্ছা, এটাই বলা হয় সব জায়গাতেই, মানে কারণ যদি মিডিয়াম কোয়ালিটি নেই তার কিন্তু রোগ আক্রমণটা কিন্তু কম হয়।
কম হয়।
এবার যত ভালো কোয়ালিটি নেবেন তত রোগের আক্রমণটা বেশি হয়, ততএব মানে আপনাকে সেরকম সুরক্ষিত জায়গায় রাখতে হবে।
হ্যাঁ
তো এই যে আমরা যেটা দেখতে পাচ্ছেন এটা ফার্মে আছি, এই যে এনার ফার্মে আছি, তো ফার্মের নামটা তো আপনার জানা নেই, একবার বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ফার্মের নাম হচ্ছে এপি ফার্ম।
Happy farm. তো এখন মোটামুটি কতগুলো আপনার কাছে এই ফিমেল এবং মেল আছে?
মেল আছে ব্ল্যাক ফাইটার আছে দুটো, আটটা আছে ফিমেল, আর প্যারট বিকে রয়েছে গোটা পনেরো কুড়ি আছে ফিমেল, মেল রয়েছে দুটি, এবং বাচ্চা রয়েছে অ্যাভেলেবেল।
হুম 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 হুম
কিছুদিন আগে মানে যেগুলো ছিল সেগুলো ট্রান্সপোর্ট হয়ে গেছে। আর যারা বাড়ির থেকে নিতে চান অবশ্যই চলে আসবেন আমাকে ফোন করে, বিনা ফোন করে আসবেন না, কারণ আসার পথে হয়তো সাইজ ছোট হয়ে যাবে, আপনাদের পছন্দ হবে না, কি একটুকু গাইডলাইনেরও আপনাদের ভয় দেখবে যে বাচ্চাটা আমি বড় করতে পারবো কিনা।
হুম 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 হুম
তা যখনই আসবেন আমাকে ফোন করে আসবেন। আমার মোবাইল মোবাইল নম্বর হচ্ছে seven nine zero triple eight zero five eight six. আরেকবার বলছি আপনারাকে, হ্যাঁ
আচ্ছা, স্ক্রিনে দেয়া থাকছে আমি নাম্বারটা, সেই নাম্বার আপনারা কিন্তু ফোন করে আসবেন যে এখন বাচ্চা কিরকম আছে।
হ্যাঁ
বাচ্চা সব সময় পাবেন, কিন্তু ছোট আর বড় তাহলে আপনার কখন সুরক্ষিত হবে সেটা আপনাদের কাছে কিন্তু বলে দেওয়া হবে, এবং কতগুলি বাচ্চা অ্যাভেলেবেল আছে সেটাও জানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই ভিডিওটার মাধ্যমে হয়তো আপনারা বলবেন যে সাধারণ থেকে বলবে হয়তো যে আপনি যে মোরগের ভিডিও করলেন কি করলেন, মোরগের ছবিই দেখতে পেলাম না। তো সেটার ব্যাপারেও আমি আপনারাকে এই কথাটা বলছি যে আপনারা নিখুঁতভাবে দেখতে পাবেন মোরগের ছবি, নিখুঁতভাবে ঠোঁটের কোয়ালিটির ছবি, লেজের কোয়ালিটি কিরকম রয়েছে সব পেয়ে যাবেন।
হুম
আমার যে নম্বর দেওয়া হয়েছে সেই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, মেসেজ করবেন, সেই মেসেজের মাধ্যমে আমি গ্রুপের লিঙ্ক পাঠিয়ে দেবো আমার, সেখান থেকে আপনারা অটোমেটিক জয়েন্ট হয়ে যাবে। জয়েন্ট হয়ে যাওয়ার পর আমার একটা নির্দিষ্ট সময় আছে গ্রুপে ছবি ছাড়ার, সেই সময় হচ্ছে সন্ধ্যে ছটার সময় কিংবা সাতটার সময়। ছবি পোস্ট করার সময় দেখবেন যে ছবির নিচে ডিটেলস ভাবে সবকিছু লেখা থাকে, ওর দাম কত রয়েছে, ওর বডি ওয়েট কত রয়েছে, ওর এজ কত রয়েছে, মানে বয়স, ঠিক আছে।
হুম মানে আপনারা মেন কথা হচ্ছে যে আপনার ভিডিওটা দেখছেন, নাম্বারটা কল করবেন ব্যাস, তারপরে কাজ আপনার কিন্তু শুরু।
আর হ্যাঁ হ্যাঁ
আপনার কিভাবে কি করতে হবে কি না করতে হবে সবকিছু আপনাকে বলে দিবে।
হ্যাঁ
যদি আপনি যেখান থেকে নেবেন, মানে কতদূর পর্যন্ত আপনি অনলাইনে ডেলিভারি দিবেন।
আমার আর মানে ব্যাপার হচ্ছে যেটা যে আমাদের বাসের যতদূর আমাদের ফ্যাসিলিটি রয়েছে পুরুলিয়ার থেকে ততদূর অবশ্যই মাল পৌঁছিবে।
ঠিক আছে বন্ধুগণ, হুম তাও মোটামুটি
আমাদের রয়েছে তোমার পুরুলিয়া, মানবাজার, বরাবাজার, তোমার ঝাড়গ্রাম, মেদিনীপুর, খড়গপুর, টাটা, বাঁকুড়া, বর্ধমান, রাঁচি, মানে অনেক জায়গায়।
হুম বাঁকুড়া, আচ্ছা, এই আপনার ধানবাদ সাইড,
হ্যাঁ, ধানবাদ, বোকারো, আসানসোল
মানে পুরুলিয়াতে যতগুলো বাস ঢুকে যেখান যেখান,
বাসের ফ্যাসিলিটি। হ্যাঁ, আর যেগুলো আমাদের কলকাতাতেও পাঠানো হয়, যেগুলো আমাদের ডবল ট্রান্সপোর্ট হয়, ডবল ট্রান্সপোর্টে মানে আমার এখান থেকে নাইট বাস তো আছে, তো নাইট বাসে মোরগ পাঠানো অসম্ভব ব্যাপার, আর মোরগ পাঠালেও আপনারা রিসিভ করতে পারবেন না, এ কারণে ডে করার জন্য ডবল ট্রান্সপোর্ট করা হয়।
হুম ডবল আচ্ছা
আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারাকে সবভাবে আমি বুঝিয়ে দেব।
আচ্ছা, খুব ভালো। তো এই হলো ব্যাপার। তো আমরা এখন এই মুহূর্তে আমরা মোরগগুলো দেখাতে পারছি না, কারণ অন্ধকারের সময় এবং ভিতরে চলে গেছে।
হ্যাঁ,
আর আপনাদের কাছে আমি পরবর্তী সময় কিন্তু মোরগগুলো দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন কেমন নেট ফ্যাসিলিটি আছে, খড়ের ছাউনি আছে সেফটির জন্য, হ্যাঁ ওপরে আছে, হ্যাঁ এইরকম ব্যাপার আছে।
নিচে খড় হয়েছে মানে রোদের তাপের জন্য, উপরেতে রয়েছে অ্যাডভেস্টার। হ্যাঁ হ্যাঁ
তারপরে এখানে মেশিন কিন্তু পাওয়া যায়।
হ্যাঁ, মেশিনের ক্ষেত্রেও এক ভিডিও আছে পুরুলিয়া রূপের চ্যানেলের মাধ্যমে, আপনারা ওখান থেকেও পুরুলিয়া রূপ এপি প্রাম সার্চ করবে পেয়ে যাবে।
হুম হ্যাঁ, আপনারা সেখান থেকে মেশিন কিন্তু সংগ্রহ করতে পারবেন এই জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ
অতএব মোরগ পালনের যাবতীয় জিনিস আপনারা পেয়ে যাবেন এখান থেকে। আপনার প্রশিক্ষণ বলুন বা ওষুধ পানি বলুন, টুকটাক কিন্তু টাচ দিবে, কিন্তু বেশি কিছু দিবে না, কারণ রিস্ক একটা থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ,
কিছু একটা দুর্ঘটনা ঘটে গেল তখন ইনার কাছে বলে যে আপনার কিন্তু এটা এরকম করে দিবে।
দেখুন ওষুধের ব্যাপারে আপনাকে বলছি, আমি যদি আপনিও বলেন না আমার মোরগটা অসুবিধা আছে, তাহলে উনি আপনি বললেন আমাকে, আমি আপনাকে বললাম যে ওষুধটা ব্যবহার করুন। আমি যদি ওষুধটা বলি আপনি ব্যবহার করছেন, যদি ওষুধটা কাজে লাগে দাদা আপনি অবশ্যই বলবেন যে অচিন্ত খুব ভালো ওষুধ বলেছিল। আর ওষুধটা যদি কাজে না লাগে তাহলে আপনি আমাকে বলবেন যে ফ্রড ওষুধ বলেছেন। তো এই কারণের জন্য বলছি, মানে যতটুকু আমি গাইড করতে জানি ততটুকু পারবো। যদি বেশি কোনো প্রবলেম হয় আপনারা বিএসের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই।
অবশ্যই। তো ঠিক আছে বন্ধুগণ, আমরা আজের ভিডিওটি তেমন দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী সময় আবার আমরা দেখা হচ্ছে, আবার এপি ফার্মে এসে যাব। এপি ফার্মে যখন আমি ভিডিও করি তখন এত বড় ফার্ম ছিল না ইনার, একটা ছোট্ট ঘর ছিল, তালপাতার এখানে ছাউনি।
হ্যাঁ,
এমন ধীরে ধীরে বিজনেসটা উঠতে লাগলো, একটা বিশাল আকারে কিন্তু ফার্ম তৈরি করে ফেলেছে। তো ঠিক সেই মতন আপনারা যদি চাষি আগ্রহ হয়ে থাকে তো অবশ্যই মোরগ সংগ্রহ করুন এবং লালন পালন ঠিক মতন করুন, আপনিও সেরকম বড় হতে পারবেন। আপনারা শুনেছেন ইয়ার ইতিহাস কি ছিল, ব্যাকগ্রাউন্ড, যে আপনি একবার বলে দেন যে আপনি প্রথমে কি কাজ করতেন।
প্রথমে আমি আপনারা এই পুরুলিয়া রূপের মাধ্যমে দেখেছেন যে সাক্ষাৎকার নিয়েছিল প্রথম ভিডিওতে, আমি রাঁচিতে কাজ করতাম, বুঝলেন। তাহলে সেই ব্যাপারে আমি বলেছিলাম যে আমার পরিবার ছেড়ে আমি যদি বাইরে থাকি, আমার বারো হাজার টাকা যদি আমার বেতন হয়, আমার পরিবার সাময়িক আমার খরচ হয়ে যাবে সাত আট হাজার টাকা। এবারে তোমার আস্তে আস্তে আবার শপিং, সেই ক্ষেত্রে আবার তোমার চলে যাবে তিন চার হাজার টাকা, তাহলে আপনি দু চার হাজার টাকা নিয়ে আপনাকে বাড়ি ফিরতে হবে। তো সেই কারণে আমার মাথায় নলেজ এলো যে আমি মোরগ চাষই চাষ করব, সেক্ষেত্রে আমার পরিবারও দেখতে পারবো, আমার মোরগও দেখতে পারবো, আমি সব কিছুটাই নিজে মেনটেনে রইতে পারবো। এই কারণেই আমি এই প্রসেসে নেমেছি।
অবশ্যই আপনারা বুঝতে পারলেন ব্যাপারটা যে আমি পরিবারকে সামনে রাখে কাজ করব, কারণ ছেলে বউ মা বাবা সব কিছুকে সামনে রাখে কাজ করতে, কারণ বিপদ আপদ বলে আসে না, যে কোনো সময় যেতে পারে। তাহলে দূর দূরান্ত থেকে আসতে অসুবিধা হয়, আর এক্ষেত্রে কোনো অসুবিধা নেই, নিজের সেফটি ভাবে থাকতে হবে। এবং রুজি রোজগার ওখান থেকে কি বেশি না কম হচ্ছে?
না না, আপনি যেমন প্রোডাক্ট করতে পারবেন মোরগ চাষে অবশ্যই লাভ হবে, ওটা হান্ড্রেড পার্সেন্ট। মাল যেমন ফেসিলিটি রাখবে, তত সেমনি আপনার পয়সা আয় হবে।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, যদি আরো ভিডিও আপনারা পেতে চান মোরগের, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ,
ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন কমেন্ট বক্সে, এবং আপনারা আরো যদি ভিডিও পেতে চান সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।
আপনারা চ্যানেলের সঙ্গে থাকুন আরো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।